টিলাগাঁওয়ের সংগ্রামী জনগণ, আমি আপনাদেরই এক ভাই। আমাকে জামাতে ইসলামের আমির বলে এখানে পরিচয় দেওয়া হয়েছে। আমার পরিচয় হচ্ছে আমি আপনাদের মতোই এই কুলাউড়ার একজন সাধারণ নাগরিক। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। অতি সম্প্রতি মনু নদীর বাঁধ ভেঙে তার দুই তীর প্লাবিত হয়েছে। এতে কুলাউড়া এবং রাজনগর থানা ক্ষতিগ্রস্ত হয়েছে। আবার পার্শ্ববর্তী কমলগঞ্জ থানায় ধলাই নদীর বাঁধ ভেঙে সেখানেও কিছু এলাকা প্লাবিত হয়েছে। এ ঘটনা গত তিন চার দিন ধরে চলছে। আমার আসতে একটু দেরি হয়ে গেল। আপনারা নিশ্চয়ই জানেন যে বৃহত্তর নোয়াখালীর ফেনী, নোয়াখালী এবং লক্ষ্মীপুর, কুমিল্লা জেলা পুরাটা ব্রাহ্মণবাড়িয়া, এই পাঁচটা জেলায় সম্প্রতি ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। আমি আস্তে আস্তে রাজনগর এবং কুলাউড়া দেখে আসলাম। আল্লাহর মেহরবানি, বহু বাড়িঘর এখনো পানির উপরে আছে, পানির নিচে নেই। মানুষ মারা গেলে মাটি দেওয়ার জায়গা আছে, কিন্তু ফেনীতে গিয়ে দেখলাম যে কেউ মারা গেলে এখন মাটি দেওয়ার এক ইঞ্চি জায়গা নেই। কোনো বাসায় বাসার ছাদ বরাবর পানি, কোথাও গলা, কোথাও মাথা পরিমাণ, কোথাও বুক পরিমাণ, কোথাও কোমর পরিমাণ পানি। মানুষ খেয়ে না খেয়ে টিনের ঘরের ছালের উপর বসে আছে দিন এবং রাত। এই কষ্টের মানুষগুলোকে দেখার জন্যই আমি ছুটে গিয়েছিলাম তাদের কাছে গত পরশুদিন। সারাদিন ভারী বৃষ্টি ছিল। বৃষ্টিতে ভিজে ভিজে আমার সঙ্গী সাথীরা আমাকে নিয়ে গিয়েছেন বিভিন্ন জায়গায়। তারপরে আমি প্রত্যন্ত অঞ্চলে পৌঁছতে পারি নাই, কারণ সেখানে কোনো পর্যাপ্ত নৌকা নাই, ট্রলার নাই, স্পিড বোট নাই। আবহাওয়া আবার দুর্যোগপূর্ণ, যে হেলিকপ্টারে যাব, কোথাও গিয়ে একটু নামবো, সেই জমিটুকুও সেখানে নাই। সেই কষ্টের মানুষগুলোকে দেখতে গিয়েছিলাম। তারপরের দিন নরসিংদীতে, অর্থাৎ গতকাল, সম্প্রতি গণছাত্র আন্দোলনে সারা দেশেই অনেক শহীদ হয়েছে। ওই জায়গায় বিশ জন শহীদ ছিল। সেই শহীদ পরিবারগুলোকে দেখতে গিয়েছিলাম, তাদেরকে একটু সহানুভূতি জানাতে গিয়েছিলাম, যার কারণে আজকেই আমাকে এখানে আসতে হলো। বিলম্বে আসার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাই। উচিত ছিল যখন আপনারা বেশি কষ্টে ছিলেন সেই সময়টাই এসে আপনাদের পাশে দাঁড়ানো, দেখা, কারণ এটি আমার জন্মস্থান, এটি জন্মস্থানের মানুষের হক আমার উপরে। আশা করি আপনারা ক্ষমা করেছেন আমাকে। এটা আমার ইচ্ছাকৃত কোনো ত্রুটি ছিল না, বিলম্ব ছিল না, পরিবেশ আমাকে বাধ্য করেছে। তাছাড়া সম্প্রতি বাংলাদেশে যে পরিবর্তন হয়েছে আপনারা লক্ষ্য করেছেন। এই মাসের পাঁচ তারিখ বাংলাদেশে একটা বিরাট ঘটনা ঘটে গেছে।
সারা বিশ্বে এটা আলোচিত হচ্ছে, কিভাবে কি হলো, কিভাবে একটা জুলুমের হিমাচল হিমালয় পর্বত হঠাৎ করে ধসে পড়লো, কিভাবে কি হলো, সবাই অবাক, খুঁজে পায় না। মুমিনদের কাছে জবাব স্পষ্ট, এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে। গোটা জমিন জুলুমে ভরে গিয়েছিল, মা বোনদের ইজ্জতের কোনো গ্যারান্টি ছিল না। ঢাকার সর্ববৃহৎ দুটি মহিলা।